এই আচারটাই ভালো লাগে, টক ঝাল মিষ্টি। শুধু মিষ্টিটা কেমন,
ভাত দিয়েও ভালো লাগে, শুধুও ভালো লাগে।
কালারটা এইবার আসবে দেখো। আমরা একই সঙ্গে কাজ করেছি, তবে আমাদের ওয়েটা আলাদা হয়ে গেছে এখন। অমলদা এখন।
আমি জল দেবো আর তুমি না না দেবে।
হ্যাঁ,
দেখি জলটা জল জল মেশিন চালু করো।
নমস্কার বন্ধুরা, তো আজ আবার নতুন আর একটা ব্লগ স্টার্ট করলাম। আর তোমরা আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও এই গরমের সাথে ঝেলে বেশ ভালোই আছি। তো যাই হোক, একটু মজাই করলাম, কারণ এই গরমে মানে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, মানে কষ্ট বলতেও কষ্ট হচ্ছে। তো সেই কারণে আর কষ্ট বলছি না, বলছি ভালোই আছি। তো যাই হোক, সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলায় মা ওই যে কালকে যে আমগুলো যে শুকাতে দিয়েছিল, সেগুলো সুন্দর শুকিয়ে গেছে, ওইগুলো দিয়ে আচার করবে।
আচার দিয়ে শুরু।
তো আগের দিনও একবার আচার করেছিল, সেই আচারটা শেষ হয়ে গেছে। তো এখন সেজন্য আবার আরেক আচার বানাচ্ছে। এই আমের দিনে যদি আচার ঘরেই না থাকলো তাহলে আর কি গ্রামে বাস করি বলো। তো সেই কারণেই তো মা ওখানে বসিয়ে দিয়েছে কড়াই, এখন আচার বানাবে। কালকে রাত্রিবেলায় মাকে এই শুকনো মানে কি আখের গুড়, শুকনো আখের গুড় এনে দিয়েছি। বলছে শুকনো আখের গুড় দিয়ে নাকি ভালো হয়, নাহলে বেশি জাল দিতে হয়। শুকনো আখের গুড় হলে একটু জালটা কম লাগে। চলো কাঠে আজকে করবে মা, অনেকদিন পর কিন্তু কাঠের উনুনে মা রান্না করছে। আসলে এই যা গরম পড়েছে সম্ভব না। বাবা, কড়াই তো আগুনের মতন গরম হয়ে গেল, দেওয়ার সাথে সাথে ধোঁয়া উঠে গেল।
হ্যাঁ,
তো আচার বানানোর জন্য মা এখানে সব সুন্দর করে সব গুছিয়ে গুছিয়ে নিয়েছে।
দিয়ে দেবো 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
আজকে একটু অন্য টাইপের হচ্ছে মনে হচ্ছে।
দিয়ে দেবো আম। হলুদ দেবো না, কেননা রোদ্রে দেওয়ার সময় হলুদ দিয়েছি, ওই জন্য হলুদটা দেবো না।
তো আমটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার গুড় দিচ্ছে নাকি?
এখন দিয়ে দেবো গুড়। টক ঝাল মিষ্টি আচার হবে।
এই আচারটাই ভালো লাগে, টক ঝাল মিষ্টি। শুধু মিষ্টিটা কেমন,
ভাত দিয়েও ভালো লাগে, শুধুও ভালো লাগে।
ভাত দিয়ে খাওয়া যায় সব থেকে ভালো।
দিয়ে দেবো লবণ।
তো মা এই যে আচার বানাতে বানাতে মনে পড়ে গেল একটু লেবু দিতে হবে। লেবু এখান থেকে একটা ছিঁড়ি, এই বড় দেখে বড় দেখে, এইটা একটু বড় আছে, এখনো সেই বড় হয়নি, তবুও আরও বড় হবে লেবুগুলো। তো অনেকদিন পর যেহেতু এই রান্নাঘরে রান্না করা হচ্ছে, রান্নাঘরটার হালাত একটু খারাপই আছে, তো একটু লেপা পোছা করার দরকার। তো যাই হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে মোটামুটি। তো অনেকদিন যেহেতু ওই রান্নাঘরে রান্না বান্না হয় না, তো সেই কারণে সব কিছু জোগাড় জানতেও নেই, মানে বটিটাও এখানে রয়েছে। তো সেই কারণে মা বললো যে ঘরের থেকেই লেবুটা কেটে চিপড়ে নিয়ে যেতে। এই লেবুগুলোতে খুব রস হয় আর খুব টক, কিন্তু এই লেবুটার স্বাদটা খুব একটা ভালো না। কাগজি লেবু, তারপরে পাতি লেবুর যে একটা সুন্দর স্বাদ আছে না, সেটা স্বাদ বা গন্ধ সেটা এর মধ্যে পাওয়া যায় না। তো যাই হোক, কাজ চলে যায়। তো টক যেটা দরকার সেইটা ভরপুর আছে এর মধ্যে। মা বললো যে চিপড়ে নিয়ে যেতে, চিপড়ে একদম ছেঁকে নিয়ে যেতে। তো এর মধ্যে দু ফোঁটা যদি পড়ে তাহলেই কাজ হয়ে যাবে, মানে এত টক। আর আমার সকালবেলায় কিন্তু বাজারও করা হয়ে গেছে। এনেছি হচ্ছে গিয়ে আর মাছ আর লঙ্কা, ধনেপাতা, পুঁই শাক, আর এনেছি কাঁচকলা আর কুমড়ো, পুঁই শাক রান্না করার জন্য কুমড়ো। তো দেখতে পাচ্ছি না আশেপাশে, তো যাই হোক এগুলো এনেছি। তো হয়ে গেছে নিম্বুর রস বের করা, এই যে এইটুকুনি হয়েছে। যা টকের টক, এইটুকুনি না। এই নাও। তো এই যে আচারের কালার এরকম হয়েছে।
এখন দিয়ে দেবো ভেজে রাখা মশলা। মশলাটা দিয়ে একটু জাল দিয়ে নেবো, তাহলে ভেতরে মশলাটা যাবে, স্বাদটাও বাড়বে।
এটা কি মশলা সেটা তো
এর মধ্যে আছে মৌরি, জিরা, শুকনো লঙ্কা আর ধনে।
ধনিয়া।
এখন দিয়ে দেবো লেবুর রস।
কালারটা এইবার আসবে দেখো।
তবে দর্শনদারি না হলে
গুণ বিচার করা যায় না,
গুণ বিচারের তো পরের কথা।
আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি।
হ্যাঁ, আমার এই একটাই কথা, আগে দর্শনদারি হতে হবে, বিশেষ করে খাবারের জিনিস।
এবার আরেকটু দিয়ে দেবো ভাজা মশলা।
আর সেই মশলাটাই না,
হ্যাঁ, এখন দিয়ে নামিয়ে ফেলবো।
ওটা কি কম পড়ে গেছিলো আগের বার?
না না, আগে দিলাম কেন, একটু জাল হলে ভেতরে যাবে জিনিসটা, ওই জন্য।
আচ্ছা, তা আমি তো আগেই বলেছি আমরা হচ্ছে অবুঝ, তো আমাদেরকে বুঝিয়ে বলতে হবে না। ওফ, কি কালার এসছে।
এবার কালারটা ভালো।
তো কেউ যেন জিভ দিয়ে জল ফেলো না। এটা আবার নতুন প্রসেস, এটা আমি জানি না কিন্তু।
তুই কি রান্নার কাজ করিস কি জানবি
না, আমি তো রান্না পারি তো,
তাহলে? হ্যাঁ, ওই তো মাংস সেদিন মাংস রান্না করছে, এই পেঁয়াজ দেয়
সবাই জানে। না না না, এক কথা বারবার বললে হবে না কিন্তু, এক কথা বারবার বললে হবে না, ওটা যা হয়ে গেছে তো হয়ে গেছে।
না, তোর বন্ধুদের শোনাবো না, তুই বলছিস খুব ভালো রান্না করতে পারিস।
না, পেঁয়াজ ছাড়াও যে রান্না করা যায় মাংস, সেটা লোকদেরকে জানাতে হবে না?
না, পেঁয়াজ হয়েছিল
আর সেটা টেস্ট কি খারাপ হয়েছিল কিছুতে?
না, না বিশাল ভালো হয়েছিল।
তাহলে শুধু শুধু বদনাম। তো ওফ, সুন্দর হয়েছে। এটা উপর দিয়ে দিয়ে দাও না, ওফ, এইবার ভালো লাগবে। দাদা ইয়া, সুন্দর করে তোমাদেরকে আচারের রেসিপিটা দেখালাম, তো আশা করছি ভালোই লাগলো। বাড়িতে বানিয়ে খেও, হ্যাঁ, আমরা কিন্তু দিতে পারবো না কাউকে।
না না, আমি দেবো, তোমরা চলে আসবা, যার যার খেতে ইচ্ছা করে চলে আসবা।
তো ক্যামেরা আজকে ইনস্টল হবে, কালকে ওয়্যার ফেলে গেছে দাদা এসে, আর অমলদা তো কালকে এসে আবার পালিয়ে গেছে। তো যাই হোক, আজকে ইনস্টল হবে আমার ক্যামেরা, তো সব সেটিং চলছে। আর এই যে অমলদা, বলেছিলাম বন্ধু, তো তার সাথে তাকে সঙ্গেই আমার কন্ট্যাক্ট হয়েছে আমার এই ক্যামেরা সিস্টেমটা অন করার জন্য। আমরা একই সঙ্গে কাজ করেছি, তবে আমাদের ওয়েটা আলাদা হয়ে গেছে এখন। অমলদা এখন এইসব নিয়েই মানে আছে, আর আমি একটু আলাদা হয়ে গেছি, অন্য কিছুর মধ্যে ঢুকে গেছি, তো যাই হোক যেটা হয় আর কি। তো যাই হোক, এখন পরিচয় খুবই ভালো, এখন সব কিছুই ঠিকঠাক আছে। তবে একটু কাজের তাড়াহুড়োর জন্য, কাজের ব্যস্ততার জন্য আমরা এখন অতটাও আমাদের মানে দেখা টাকা হয় না, তবে যোগাযোগ আছে। তো কালকে তো পালিয়ে গেছে, আজকে আর পালাতে দিচ্ছি না। তো মা সকালবেলা একটু টিফিনের ব্যবস্থা করেছে, তো সেগুলো দিচ্ছে। তো কালকে আমি আমার অজান্তেই পালিয়ে গেছে আর কি, সেই জন্যই আর কি বারবার করে বলছি। তো সেটার বিচার নিয়েছি আসার সঙ্গে সঙ্গে।
যে সিস্টেমটা লাগছে পুরোটাই এই সিপি প্লাসের সিস্টেম। আর সিপি প্লাস বেশ ভালো ব্র্যান্ড একটা। তো যাই হোক, যেটা হবে করবো তো সেটা একটু ভালো করে করাই ভালো, তো সেই জন্যই আর কি। আর খারাপ জিনিস দিতে পারবে না সেটাও <laughs> ভরসা আছে। তো যাই হোক, আর হার্ড ডিস্ক এখানে 1 TB লাগছে। তো মোটামুটি কতদিনের ব্যাকআপ থাকবে মনে হয়?
15 থেকে 20 দিন তো বটে।
15-20 দিন। তো আমরা প্রয়োজনে আরও হার্ড ডিস্ক এক্সট্রা লাগিয়ে নেওয়া যাবে তো। তো আম তো আমাদের পেকে গেছে, তোমরাও জানো, কিন্তু দেখোনি, দেখাইনি তো দেখবে কি করে। তো এই যে হিমসাগর আম গাছের থেকে বাবু পেরেছে, আর যা গরম এর মধ্যে আর গাছে উঠে পারার সব মানে সম্ভব হচ্ছে না, তো সেই কারণে যে কটা পড়ছে বা বাবু দু একটা ওই জালতি দিয়ে পেরেছে, তো সেগুলোই তো সেটাই কেটে দিচ্ছে। আর কাঁঠালও রয়েছে আমাদের, তো সেগুলো দিয়েই আর কি ব্রেকফাস্টে দিচ্ছে মা। হিমসাগর আম কিন্তু কোনো মানে ভেজাল নেই এর মধ্যে, একদম দারুণ মিষ্টি হয়েছে, কালকে আমরা খেয়েছি।
ডুপ্লিসিটি নেই।
অনেকদিন এই কাজের সঙ্গে ইনভলভ নেই, তো কিছু কাজ তো ভুলেই গেছি, তো সেগুলো আবার নতুন করে আবার শিখছি।
DVR installation full set up আজকে দেখানো হবে।
তো বহুদিন হলো এই কাজ ছেড়ে দিয়েছি, তো বিয়ের পরপরই, তো প্রায় 5-6 বছর হয়ে গেল। তো সেই কারণে অনেক কিছু ভুলেও গেছি, যেহেতু নিজের ঘরে লাগছে তো একটু জানারও দরকার আছে টুকটাক কাজের জন্য। তো সেই কারণে অমলদাকেও বললাম যে চলো আমি ইনস্টল করি, তুমি দেখো, আর ভুল হলে বলে দিবে, তাহলে আমি শিখতে পারবো বেশ। তো মা এসে হাজির, ব্রেকফাস্ট আম কাঁঠাল আর জাম।
তুমি তো মাছ খাবে না কেন? এমনি সোমবার খাও, সোমবার দিলে খাও সাদা তেল দিয়ে তরকারি ধরো রান্না করলাম, সাদা তেল দিয়ে সোমবার দেবো।
কি
তো এই হচ্ছে ব্রেকফাস্ট।
মাছ দিয়ে।
চলো না খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে ইয়ে করো বেলা।
আমি বয় এই কাঁঠাল পাকলো কোথা থেকে?
হ্যাঁ কাঁঠাল পেকে গেছে তো? কবে পেকেছে?
এটা কোন গাছে এত ছোট?
আমার জন্য? আরে এই নতুন গাছ এই পাশে। তো এখানে আছে দু রকমের ক্যামেরা, ঘরের ভেতরে যেগুলো বসবে সেগুলো হচ্ছে এই ক্যামেরা, এটা হচ্ছে গিয়ে ডোম ক্যামেরা বলে এই দুটো, আর এটা হচ্ছে বুলেট ক্যামেরা বলে। বুলেট ক্যামেরা হচ্ছে গিয়ে বাইরের জন্য, আউটসাইড যে ক্যামেরাগুলো হয় সেগুলোর জন্য। এগুলো ওয়াটারপ্রুফ এটাও হয়, তবে এটা বাইরে লাগানো পজিশনটা ঠিক করা হয় না, তো এটা বাইরে লাগানোর জন্য খুব ভালো ক্যামেরা বুলেট। যাই হোক, টোটাল 8টা ক্যামেরা লাগবে, সেখানে আজকে মনে হয় 7টাই ইনস্টল করতে পারবে।
কুর্নিশ কই তোর?
চালু করো, চালু করো,
চলো চলো বন্ধু, চলো চলো চলো।
হ্যাঁ চালু করো। আমাদের বড় মিস্ত্রি রয়েছে এখানে।
সরে দাও, সরে দাও, সরে পায়ে পড়বে।
চালু করো, চালু করো, চালু করো, চালু করো।
মিস্ত্রি কুর্নিশ কই?
বাবা হয়ে গেছে? আমি চালু চালু না,
মোটর মোটর
মোটর চালু করো, জল দেবো আমি, মোটর দাও। আরে জল দেবো ওই জমাতে সেটা আমি জল দেবো আর তুমি
বোঝে না,
হ্যাঁ,
না না দেবে। দেখি জলটা জল জল মেশিন চালু করো।
বলো কোনটা ইম্পর্টেন্ট?
তোর সাথে কথা কেউ পারবে না, বুঝলি?
কোনটা ইম্পর্টেন্ট সেটা বলো।
হ্যাঁ সেটা বলো, কোনটা ইম্পর্টেন্ট বলো। রান্নাটা ইম্পর্টেন্ট বল।
না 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 যাবো না, তাতে মোটরটা চালু করো তো।
জল চলে এসছে,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ধরো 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 ধরো, পড়বে কিন্তু।
জল চলে এসছে। তিন কোন, 1 থেকে 3।
এই দেখো পড়ছে, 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 পড়ছে। হচ্ছে হচ্ছে, দূরে দাও, দূরে দাও,
হ্যাঁ
দূরে দূরে।
বন্ধ হয়ে যাচ্ছে কেন?
চলো
হ্যাঁ
জল কি খেয়ে নিচ্ছ নাকি তুমি?
না, আচ্ছা থাকছি না।
খাচ্ছ না তাহলে এরকম বন্ধ হয় কেন তাহলে?
দেখো আমরা বাড়ি বন্ধ হলে।
তো এই যে বাকি জায়গাটা আজকে ঢালাই হয়ে যাবে। তো বাবু এই জায়গাটা কালকে বিকেল জায়গাটা বানিয়ে এখানটাও ইট দিয়ে ঠিক করে দিয়েছে। তো এইটুকুনি করলে তো রান্না বান্না তো মায়ের চলছে। ও এই যে হচ্ছে মাছের ঝোল রান্না করেছে আলু আর কাঁচকলা দিয়ে। ডাল টাল শুধু মাছের ঝোলই করলা?
ডাল ভাত দুজনে দেবো, নিরামিষ খাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দাদা আবার নিরামিষ খাবে, সেই জন্য মা আবার এই যে ডাল টাল রান্না করে এখানটা রেখে দিয়েছে।
ডাল, পুঁই শাকের তরকারি, পটল ভাজা।
পুঁই শাকের তরকারি হচ্ছে, আচ্ছা পটল ভাজা। আমি চারিদিকেই তাল দিচ্ছি, বাবুর এখানে হেল্প করছি, আবার ওই যে দাদারা এসছে ওদের সঙ্গেও আবার একটু কাজে হেল্প করছি। মানে এগুলো বুঝতেও তো হবে, কাজটা অনেকদিন করা নেই তো একটু জানার দরকার, কারণ যেহেতু বাড়িতে রয়েছে তো একটু মাঝে মধ্যে মিস্ত্রিগিরি তো করতে হবে, তাই না? একটু খারাপ হয়ে গেলে সবসময় মিস্ত্রি ডাকা যাবে না, নিজে একটু একটু করার চেষ্টা করতে হবে, তো সেই জন্য একটু শিখে রাখার দরকার। বাবু এখান দিয়ে এতটা করে নিয়েছে, চলো একটু মশলা ফসলা ঢেলে দিই ওইটুকুনি। এই যে মশলা এই যে রয়েছে এগুলো একটু ঢেলে দিলে বাবু আর করে নিতে পারবে।
তো ট্যাঙ্কিতে আবার জল শেষ হয়ে গেছে, তো ভালোই হয় দুপুরবেলায় ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেলে জলটা দিয়ে দিলে ঠান্ডা জল বেরোয়, বেশ স্নান করতে ভালোই মজা হয়। আর এই যে আমার তো ল্যাপটপ আছে, ডেস্কটপ নেই, তো মনিটর লাগবে, সেজন্য আবার যে আছে না আমার ভাইপো, তো ওর ডেস্কটপ আছে, তো ওর মনিটরটা নিয়ে আসলাম, ভিজিএ কেবিল আর পাওয়ার কেবিল এগুলো লাগবে সেট আপের জন্য। তো ক্যামেরা ট্যামেরা বেশ অনেকগুলোই লাগানো হয়ে গেছে, আর বাকিগুলো আছে। হ্যাঁ কি
অনেকগুলো ওই মোবাইলে দেখা যাবে না?
মোবাইলে দেখা যাবে, কিন্তু ওই মেশিনটা সেট আপের জন্য লাগবে মনিটর। সিস্টেম ইনস্টল করা হয়ে গেছে, এবার এক এক করে ছবি আসবে। সব সেটিংস করছে ওই ডিভাইসটাকে, একটা একটা করে আসছে আর কি। ল্যাপটপ লাগাতেই হলো, ডেস্কটপের কাজ ডেস্কটপে করেছে, এবার ল্যাপটপে ওই যে ছবি এসে গেল। আমার পুরো বাড়িটাকেই পুরো ঘিরে দিয়েছি একদম, কোনা কাঞ্চা সামনে পেছনে সব, কোনো জায়গায় ফাঁকা নেই, যেখান দিয়ে যে আসবে সব ধরা পড়বে, কেউ লুকোচুরি চলবে না। পেছন থেকে শুরু করলাম আর কি।
কার কার বাড়ি ক্যামেরা লাগবে বলবে।
একদম।
কাট নাও, তাকাও, এরকম গুদায় গুদায় টানো, ওতে ফিনিশিং ভালো হবে না, ভিতরে দম থাকবে না ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কিছু বলছো?
ওই কাট দিয়ে গুদা গুদায় করো।
তোমরা বলছো কিছু?
তোমার সাথে রাখবো না, তুমি বসো, আমি বাবার সাথে রাখবো। বাবা আমাদের ঘুম পাড়ায়, ঘুম পাড়াইতে দেয়, আমাদের কোনোদিন দাঁড়ায় না।
ঘুম পাড়াই নাকি? আমি ঘুম পাড়াই নাকি? তোমাকে জ্বালাই না আমি? আমি তোমাকে জ্বালাই? হ্যাঁ তাহলে
না, তুমি আমার বাবা, তুমি দাঁড়াবে না।
ও আমি তোমার বাবা, আমি জ্বালাবো কেন? আমি তো ওর বাবা, ওটা আমি জ্বালাবো কেন ওটা?
বাবা,
হ্যাঁ বাবা,
আরে উঠে পারছি না, তুমি একটু উঠে দেবে?
না, আমি উঠাই দেবো না, ওখানেই থাকবে।
আমি খাচ্ছি তো।
হ্যাঁ, 6টা ক্যামেরা আজকে একদম ওপেন করে দিয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ, ওই মনিটরটায় দেখা যাচ্ছে। তবে কিছুক্ষণ পর মনিটরটা আমাদের থাকবে না, তারপরে আর দেখাও যাবে না এরকমভাবে। আমাদের ফোনেই দেখতে হবে, ফোনে, ল্যাপটপে, এগুলোই তো দেখতে হবে। তো যাই হোক, সেট করে দিয়ে গেছে। এখানে আমার টেবিলটা এনে একটু ওর ওপরে রাখবো আপাতত, কারণ এর জন্য যে এটা রাখার জন্য যেটা জায়গা করব সেটা কিনতে হবে আর কি। আর ওই যে একটু নোংরা টোংরা তো হবেই, একদম রেডি ঘরে কাজ করা, বুঝতেই পারছো। আজকে কিন্তু লাঞ্চে অনেক কিছুই আছে। এই যে পুঁটি মাছের ঝাল, পুঁই শাক ঘন্ট, তারপরে আছে মাছ, তো আরও কালকের একটু কচুর শাকও ছিল, সেটাও আর কি পেলাম।
ডালও রান্না করেছি।
ও ডাল করেছে। তো সিসিটিভির কাজ পুরো কমপ্লিট, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে যেতে দিয়েছি আজকে, মানে না বলে চলে যাবে প্রতিদিন রান্নাবান্না করবো আর সব পড়ে থাকবে, তো আজকে একদমই নয়। তো মা আমি জোর করে খাইয়ে দিয়ে তারপরেই ছেড়েছি। তো যাই হোক, আর ঘরের সামনে ওই ইয়েটা, ওই ঢালাইটাও হয়ে গেছে। তো বাবুর সাথে ওখানেও হেল্প করলাম, এদের কাছেও আবার থাকতে হলো, একটু খাটনিটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, একটু বেলা হয়ে গেল। তো বেলাটা আমাদের কাছে কোনো ব্যাপার না, কারণ আমাদের মোটামুটি 4টে 4:30 কোনো ব্যাপারই না আমাদের কাছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া স্নান, তো এই আর কি। আর কারেন্ট চলে গেছে, এসি ঘরে এসে বসেছি, এসি ঠান্ডা হাওয়ায় বসে বসে আরামসে খাবো বলে, তো কপালে নেই। আর এসে বসলাম খাবার নিয়ে, আর কারেন্টটা চলে গেল। তো ফ্যানটা চালিয়েছি, আর ওরে জোরে আওয়াজ হচ্ছে, তো বুঝতেই পারছো। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সারি। এসি তো বন্ধ, এবার ফ্যান চালিয়ে খেতে হবে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেস্ট করছি। আর ইলেকট্রিসিটি এখনও পর্যন্ত আসেনি কিন্তু, তো যাই একটু ফ্যান ট্যান চালিয়ে থাকতে হচ্ছে।
পুপা।
আর যা মোটামুটি সারাদিন তো ভালোই বেশ আজকে ওয়েদারটা দিল, গরম খুব একটা বেশি ছিল না, কিন্তু এখন মনে হচ্ছে যেন একটু একটু বাড়ছে। যাই হোক, কাজটা তো সেরে নিলাম, আর অসুবিধা নেই। আর বাঙালির তো জানোই, খাওয়া দাওয়ার পর একটু না শোয়া পর্যন্ত যেন মনে শান্তি হয় না, তো সেটাই করবো এখন। আর তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসছে পার্ট 2 আজকেরই। তো নেক্সট ভিডিও আসছে সন্দীপ মিত্র চ্যানেলে, অপেক্ষায় থেকো, কারণ আজকে আমাদের কিছু কেনাকাটা রয়েছে আর কিছু স্পেশাল কিছু রয়েছে, যেটার জন্য তোমাদেরকে নতুন আর একটা ব্লগ আমার করতেই হবে আজকে। তো সেটা তোমরা সন্দীপ মিত্র চ্যানেলে দেখতে পাবে আর কিছুক্ষণ বাদেই। তো ওয়েট করে থেকো, সন্দীপ মিত্র চ্যানেলে ফলো রেখো। তো চলো আজকের মতন বাই বাই।